আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে একটি ঘটনা ঘটে গেল। দুবাইয়ের জমজম ইলেকট্রনিকে ছোট ভাই বড় ভাই, ওখান থেকে আমার একটা ফোন আসে। তারা দিছে কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু তাদের কথাই বলা হয়েছে। এবং সেখান থেকে আপনারা সরাসরি দেখুন কি বলছে আমাকে। আমার হোয়াটসঅ্যাপে একটি ভিডিও আসে, তখন আমি ভিডিওটা দেখি, আপনাদেরকে আমি সবাইকে দেখাচ্ছি। এই একটি আইডি থেকে আমার কাছে ভিডিও আসে।
जी अस्सलाम वालेकुम, ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से बात कर रहा हूँ। कैसे हैं सर? सर आपको मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज भी हमें लाइक किया है, फॉलो किया हुआ है। आपके लिए गिफ्ट है ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से एक अल्ट्रा वॉच और एक आईफोन फोर्टीन प्रो मैक्स। लिहाजा आपको वीडियो के अंदर एक व्हाट्सएप नंबर दिया जा रहा है, व्हाट्सएप पे कांटेक्ट कीजिएगा, कुरियर हेड ऑफिस का नंबर है, ठीक है। आप उनको बताएं कि सर बॉक्स नंबर एट हमारा आया है, हमारा बॉक्स नंबर एट हमारे तक पहुंचा दे। Thank you very much.
তারপরে এই যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটি আমি সেভ করি। সেভ করার পর এই যে একটি ব্যক্তি আছে জমজম ইলেকট্রনিক, এই লোকটির আইডি থেকে আমার কাছে ওই ভিডিওটি আসে। তখন আমি লোকটির নাম্বারে কল দিই, সে রিসিভ করে না, কিন্তু তারপরে সে আমাকে ফোন ব্যাক করে। তখন সে আমাকে বলে যে আমি জমজম ইলেকট্রনিক থেকে বলতেছি, আমি একটি আইফোন চোদ্দো আলট্রা প্রো ম্যাক্স গিফট পেয়েছি, বক্স নাম্বার এইট। সে আমার ঠিকানা চাইলো। ঠিকানা দেওয়ার পর সে বলতেছে যে ঠিকানা দেওয়ার পর আমার কাছে বাংলাদেশ থেকেই তাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি যেখানে আছি সেখানে আমাকে এই ফোনটি দিয়ে যাবে। এবং সে দেওয়ার পর সে আমাকে একটি মেসেজ করে। এখানে নাম হচ্ছে সাইদ জাকির হোসাইন আর আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন হোসাইন। নামের মধ্যে কোনো মিল নেই। এবং কি সে আমাকে কাস্টম রেট ট্যাক্স হিসেবে ছয় হাজার টাকা দাবি করতেছে, জাস্ট পে অনলাইন, অনলাইনের মাধ্যমে। এই আরেকটি মেসেজ কীভাবে পাঠাতে হবে,
जी अस्सलाम वालेकुम। जी सर, ये देख लें सर, आपका जो यहाँ पे नाम, एड्रेस और फ़ोटो आपका ऐड किया जाएगा, ठीक है। आपका पार्सल आपके घर पे आपको दिया जाएगा। जो जमजम इलेक्ट्रॉनिक्स छोटे बड़े भाई की तरफ से आपका गिफ्ट आया हुआ है वो भी आपको चेक करवा देता हूँ। ये देख लें सर, आपका आईपैड है, ठीक है, और आईफोन फोर्टीन प्रो मैक्स है, अल्ट्रा कंपनी की वॉच है, बॉक्स नंबर एट। और बाकी भी कस्टमर के पार्सल्स आए हुए हैं हमारे पास, ठीक है। तो इसका कुछ कस्टम ड्यूटी चार्ज होता है, डिलीवरी फीस होती है इसकी छः हज़ार रुपये, ठीक है। ये बांग्लादेश का छः हज़ार टका आपने जमा करना है। यहाँ पे आपका नाम, एड्रेस वगैरह ऐड करेंगे, ऐड करने के बाद आपका पार्सल आपके घर पे डिलीवर करेंगे, आपका ऑर्डर बुक करवाएंगे, ठीक है सर। Thank you.
তারপর সে আমার বক্সটিও দেখায় যে গিফট বক্সটা আমাকে দেওয়া হবে,
देख लीजिएगा, बॉक्स नंबर एट में सामान आपका हमारे पास क्लियर है। ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा। और इसका कस्टम चार्ज ही देख लीजिएगा, छः हज़ार रुपये जो भी आपको इसका सेंड मनी करना है, ये जमा करना है विकास नंबर नगद नंबर में।
কাস্টম চার্জ।
और बाकी लोगों का सामान यहाँ पर मेरे पास क्लियर पड़ा है, ये देख लीजिएगा, तमाम लोगों का सामान है। ये देख लीजिएगा भैया, आपका जो गिफ्ट है ये देख लीजिएगा, बॉक्स नंबर एट में ये आपके होम एड्रेस पर आपको आज की रेट में दिया जाएगा। इसको लेने के लिए भाईजान आप इसका कस्टम चार्ज अभी आपको पे करना है छः हज़ार रुपये जमा करने के अगले राइट छः घंटे के अंदर आपका सामान आपको मिलेगा।
এরপর আমার কাছে কয়েকবার কল আসে, তখন সে বলে যে স্যার আপনি কখন টাকাটা পাঠাবেন, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা। কিন্তু আমি কোনো টাকা পয়সা পাঠাই নাই, এই জন্য ভাই আমার কপালে সেটটা নাই। কিন্তু আপনারা কেউ সেটের লোভে টাকা পাঠাবেন না, তাহলে ওই টাকা আর পাবেন না, সেটও পাবেন না। এটা একটা ধোঁকাবাজি। আর আমি জমজম ইলেকট্রনিকের ছোট ভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম। যদি আপনারা আমার এই ভিডিওটি কখনো দেখে থাকেন, আপনার জন্য একটা মেসেজ। আপনাদের মন অনেক বড়, কিন্তু আপনারা এই যে সবাইকে আইফোন গিফট করেন, এই আইফোন গিফটটা আপনাদের মন থেকে করেন, আপনাদের মন অনেক বড়, কিন্তু অনেককে আপনার অনেক লোকজন আপনাদেরকে ফাঁসানোর জন্য হয়তো এরকম ভাবে মানুষকে বিরক্ত করে, লোভ দেখায়। আপনার যদি সেট কাউকে দিতে মন চায়, তাহলে তার সাথে ভালোভাবে যোগাযোগ করে সে যেন পায়, তার কাছে যেন জিনিসটা পৌঁছায়, এরকমভাবে দিবেন। কারণ আপনার মন বড়, আপনারা অনেক গিফট করতেছেন, জিনিসটা ভালো, কিন্তু এই যে অনেককে বিরক্ত করতেছে, অনেকে টাকা মেরে দিতেছে, ছয় হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যার কাছে যা পারতেছে।
আমাদের দেশে দুজন মানুষ যদি দুজন মানুষকে ভালোবাসে তাহলে তারা বিয়ে করতে পারে, কোনো সমস্যা হয় না।
এই জন্য তো আপনাদের বদনাম হইতেছে, মানুষ আপনাদেরকে হয়তো ভুল বুঝতেছে, আমিও আপনাদেরকে ভুল বুঝতেছি, এরকম অনেকেই ভুল বুঝতেছে।
সেক্ষেত্রে তোমাদের টাকা পয়সা, শিক্ষিত অশিক্ষিত এগুলো কোনো কোনো বৈষম্য তৈরি করে না। কোনোদিন পত্র পত্রিকা বা টেলিভিশনে দেখোনি যে বাংলাদেশের একটা দরিদ্র ছেলেকে ভালোবেসে আমেরিকান একটি মেয়ে বাংলাদেশে চলে এসেছে?
আপনারা এই জিনিসের প্রতি অনেক ই থাকবেন, ভালো থাকবেন।
দেখোনি এরকম?
গাইস, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এরকম ধোকা খাবেন না, লোভে পড়বেন না। কারণ কেউ যদি আপনাকে গিফট করে, কেউ কখনো টাকা চাবে না, সরাসরি আপনাদের কাছে গিফটটাই পৌঁছাবে। তাই এরকম যারা টাকা দিতে বলবে, মনে করবেন সেটা ধোঁকাবাজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।